আশা করি সকলে ভালো আছেন। এইমাত্র পাওয়া আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে হাজির হয়েছি। আর কিছুক্ষণের ভিতরেই কোথায় কোথায় বৃষ্টি হবে, আগামী 24 ঘন্টায় আবহাওয়া কেমন থাকবে, সকল কিছুই জানতে পারবেন এই ভিডিওটিতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমাদের দেওয়া পূর্বাভাস 98 থেকে 95% পর্যন্ত সঠিক হয়ে থাকে। তাই এরকম নির্ভরযোগ্য আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। আজ বিকেল 5টা থেকে পরবর্তী 24 ঘন্টায় বৃষ্টির পূর্বাভাস। চট্টগ্রাম, সিলেট দু এক বিভাগে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। দেশের অন্যান্য স্থানে আংশিক মেঘলা থাকতে পারে এবং আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। সারা দেশে দিন এবং রাতে তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। এই ছিল আজকের পূর্বাভাস। এরকম আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। বর্তমানে বৃষ্টির পূর্বাভাস তেমন নেই।